কি তুমি কি তুমি ও তুমি অংশটা তুমি হ্যাঁ দেখছি, ওই দেখো এটা দিয়ে, এটা হলো নেল কাটা, ঠিক আছে? আমি আমার নেলগুলো কাটিং করেছি।
কাল রাতে কিন্তু ভীষণ পরিমাণ বৃষ্টি হয়েছে। ভাবলাম যে সকাল পর্যন্ত থাকবে বা সকালবেলাও বৃষ্টিটা দুপুর অবধি কন্টিনিউ থাকবে, কিন্তু না, সেটা কিছুই হলো না। সকালবেলা দেখো এখন সাড়ে ছয়টা সাতটা প্রায় বাজে। এখন কিন্তু ওয়েদার বেশ ভালো, রৌদ্র উঠেছে। আর এখানে আমি ফ্রেশ ট্রেশ হয়ে দেখছি মা এখানে বানাচ্ছে গোলার রুটি, আর যেটা ছোট ছোটোবেলায় অনেক খেতাম, আর অনেক দিন পরে আজকে মা এখানে বানাচ্ছে গোলা রুটিটা। আর এটা খুব হেলদি কিন্তু। তো এটা মা আজকে বানিয়ে নিয়ে অংশ এটা খুব পছন্দ করেছে। আর আমি আর অংশ মিলে বসে বসে এখন খাচ্ছি। এখন খেয়ে নেব চা, মা চাও নিয়ে আসছে। তো সকালবেলাটা বেশ ভালোই লাগলো। এগুলো একটা বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার, যদিও রৌদ্র উঠেছে কিন্তু তবুও ঠান্ডাটা ছিল, বৃষ্টির যে ঠান্ডাটা সেটা। আর এখানে গোলা রুটিটা দিয়ে চাটা খাচ্ছিলাম, তো বেশ ভালোই লাগছিল। তারপরে মা রান্নাবান্না করছিল, আর এদিকে অংশ দেখো একটু পড়াশোনা করেছিল, তারপর আমার সঙ্গে এখানে খেলা করছিল। মানে আমার বলছিল যে আঙ্কেলের দোকানে গিয়েছে, মানে যেটা সেলুনে গেলে হয় না সেটা করছিল আর কি। আমার মাথা থেকে চুল কাটছিল, চুল কাটছিল অংশ, সেটাই বলছিল যে আমি তোমার চুল কেটে দিই, তুমি আমাকে আঙ্কেল বলবে, এরকমভাবে। তারপরে আমি চলে গেলাম এখানে অংশের জন্য, যেহেতু ও খেলা করছে আমি ভাবলাম যে একটা মোসাম্বি একটু ওকে কেটে দেবো, মোসাম্বি জুসটা বানিয়ে ওকে খাওয়াবো। কিন্তু কি বলতো, এতগুলি মোসাম্বি এনেছে না, সবগুলি ভালো ছিল, আর লাস্ট এটা ছিল, আর এটাই ধরে দেখি কি এটা, এটা কি বলে এটাকে, পাতিলেবু বলে না কি বলে আমি ঠিক বুঝতে পারছি না, সেরকম টাইপের একটা। আমি কাট কাটার চেষ্টা করছিলাম, সেটা কাটছিলই না, শক্ত শক্ত লাগছিল। তারপর কাটার পর দেখি এই অবস্থা। তো তারপর ছোট একটা নাশপাতি ছিল, সেটার অর্ধেকটা অংশকে কেটে দিয়েছি, কারণ অংশ কিন্তু নাশপাতিটা সেরকম একটা পছন্দ করে না। তো একদম পাতলা পাতলা করে আমি ওকে কেটে দিয়েছি। তো তারপরও বুঝেছে যে না এটা খেতে পারবে। মোসাম্বিটা শক্ত করে কাটলে একটু শক্ত হয় তো, মানে মোটা করে কাটলে, তো এই জন্য দিইনি। আর এখানে দেখো সোজা চলে এলাম বিকেলবেলা, মা বানাচ্ছে এখানে তালের বড়া। আর জানো তো আমার এই এলোমেলো ব্লগ দেখে তোমরা কিন্তু আমাকে কিছু ভাববে না, কেন বলো তো আমি না এখন আর গুছিয়ে ব্লগ করার টাইম করে উঠতে পারি না, একটু বিজি আছি। আমি এখানে থাকি বা আমার বাড়িতে থাকি, শ্বশুর বাড়িতে থাকি বা বাবার বাড়িতে থাকি, যেখানেই থাকি আমি কিন্তু এখন একটু বিজি আছি। তো সেজন্য সাজিয়ে গুছিয়ে ব্লগ করার আর টাইম পাই না। তো তবুও চেষ্টা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করার অতটুকু। তো সবাই ভালো থেকো, টাটা।